কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রূপচর্চা 7টি টিপস নিয়ে হাজির হলাম। আর এই 7টি টিপস যদি আপনারা যথাযথভাবে পালন করেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। 1 নম্বরে হচ্ছে আধা কাপ চিনিতে খানিকটা সূর্যমুখী বা অলিভ অয়েল মিশিয়ে ওই মিশ্রণ সারা গায়ে মেখে কিছুক্ষণ শুকাতে হবে। শুকিয়ে গেলে ঘষে তুলে ফেলে হালকা গরম পানিতে গোসল করলে ত্বক নরম ও মোলায়েম হবে। 2, হালকা গরম পানিতে 1 চা চামচ হর্তকি গুঁড়ো অথবা ত্রিফলা গুঁড়ো দিয়ে তারপর 7 দিন খাওয়ান, প্রতি মাসে একবার। 3, হালকা গরম পানিতে আধা চামচ নিম পাতা বাটা গুলে খান, এতে পেট ও ত্বক পরিষ্কার থাকবে। 4, হাতের কুনোয় অনেকের কালো দাগ থাকে, সেই জায়গায় পাতিলেবুর রস লাগিয়ে 5 মিনিট রেখে তারপর বেসন ও কাঁচা হলুদ বাটা ও দুধের সর মিশিয়ে লাগালে কুনোর দাগ চলে যাবে। 5, অনেকেরই দেখা যায় ত্বক শুষ্ক অথবা ত্বক ফেটে যায়। এক্ষেত্রে গোসল করার আগে বেসন এবং টক দই একসাথে মিশিয়ে সারা গায়ে ভালো করে মেখে কিছুক্ষণ বাদে গোসল করলে কিছুদিনের মধ্যে ত্বকের জৌলুস ফিরে পাবেন। 6, শরীরের চামড়া টান টান রাখতে ও লাবণ্য বৃদ্ধি করতে 2 চামচ চালতা পাতার রস, আধা চামচ নিশিন্দা ও 4টি গোলমরিচ গুঁড়ো পানি দিয়ে কিছুদিন খান। 7, এক